খুব সুন্দর। সমস্ত খ্রিস্টীয় বিশ্বাসীদের এবং ঈশ্বরের সন্তানদেরকে নমস্কার, জয় যিশু। তো অবশ্যই প্রত্যেককে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন প্রথমেই এই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর আপনি অবশ্যই লাইক শেয়ার করবেন, ব্যাস ঈশ্বর আপনাকে আশিস করবে এই বাক্যের দ্বারা। তো বাক্যের টাইটেল হচ্ছে আজকে যে আমরা পরিশ্রান্ত ভারাক্রান্ত কেন হই, তাই না? পরিশ্রান্ত ভারাক্রান্ত কেন হয় আমরা? তো ঈশ্বর বাক্য থেকে আমাদেরকে পরমেশ্বর পিতা শেখাবে যে স্বয়ং ঈশ্বর আমাকে ডাকছে এবং আপনাকেও ডাকছেন তিনি, এবং তিনি আমাদের আহ্বান করছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে এসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেবো। অর্থাৎ মথি মথি এগারোর আঠাশে আপনি যাবেন, এ বাক্যটা পেয়ে যাবেন বাইবেল থেকে। হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে আইসো, আমি তোমাকে বিশ্রাম দেবো। দেখুন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আপনি কি ভারাক্রান্ত আছেন? আপনি কি পরিশ্রান্ত আছেন? ঈশ্বর আপনাকে ডাকছেন কোনো দিক থেকে না কোনো দিক থেকে। হয়তো পারে আপনি অর্থ দিক থেকে ভারাক্রান্ত পরিশ্রান্ত রয়েছেন, হয়তো আপনি কোনো রোগের দিকে পরিশ্রান্ত ভারাক্রান্ত রয়েছেন, হয়তো আপনি কোনো জায়গা জমি নিয়ে কোনো পরিশ্রান্ত ভারাক্রান্ত রয়েছেন, হতে পারে আপনার স্বামী স্ত্রীর সঙ্গে আপনার মনোমেল ঠিকঠাক হয় না, অ্যাডজাস্ট হয় না, এটার জন্য আপনি পরিশ্রান্ত ভারাক্রান্ত রয়েছেন। হয়তো হতে পারে আপনার ছেলে এবং ছেলে এবং বাবার সঙ্গে হচ্ছে না, এটা দ্বারা আপনি ভারাক্রান্ত আছেন। ছেলে পরিবারের সমস্ত দিক থেকে আপনি ভারাক্রান্ত মানে হয়ে আছেন। এই সমস্ত কিছু দিক থেকে আপনি আপনার জীবনে এই ভারাক্রান্ত হয়ে আছেন। ঈশ্বর আপনাকে ডাকছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকটে এসো, আমি তোমাকে বিশ্রাম দেবো। সত্য ঈশ্বর আপনাকে বিশ্রাম করার জন্য তিনি ডাকছেন। সত্যি কি আপনি ঈশ্বরের কাছে আসতে চান? সত্যি কি এই ঈশ্বরের কাছে আপনি ছুট ঈশ্বরের পেছনে ছুটতে চান? সত্যি কি এই ঈশ্বরের কাছে এসে আপনি আপনি অনুগ্রহ পেতে চান? সত্যি কি এই ঈশ্বরের কাছে এসে আপনি ঈশ্বর আশীর্বাদ নিতে চান? ঈশ্বর আপনাকে ডাকছে। আপনি সম্পূর্ণভাবে যদি ঈশ্বরের কাছে আসেন, মনোযোগ সহকারে এই বাক্যকে মনোযোগ মন দিয়ে শুনে যদি আপনি আসেন, অবশ্যই আপনি ঈশ্বরের আশীর্বাদ হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এটা আমি বলছি না, ঈশ্বর বলছে। হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, অর্থাৎ আপনাকে ডাকছেন, আমি তোমাকে বিশ্রাম দেবো। যদি আপনি অনুগ্রহ পেতে চান, শান্তিতে জীবনযাপন করতে চান, শান্তিতে থাকতে চান, ঈশ্বর আপনাকে ডাকছেন, আমি তোমাকে বিশ্রাম দেবো। মানুষ কাউকে বিশ্রাম দিতে পারে না, মানুষ কাউকে শান্তি দিতে পারে না, কিন্তু এই ঈশ্বরের কাছে আপনি অবশ্যই লাখ গুণ অনেক গুণ আপনি বিশ্রাম পাবেন। যে ঈশ্বর স্বয়ং তিনি বলছেন, আমি তোমাকে বিশ্রাম দেবো। বিভিন্ন দিক থেকে আপনি পরিশ্রান্ত ভারাক্রান্ত রয়েছে, আপনার স্বামী স্ত্রী ঠিকঠাক সম্পর্ক মূলমানীয় হচ্ছে না, আপনি সম্পূর্ণ স্ত্রীর সঙ্গে ঠিকভাবে ব্যবহার করতে পারছেন না, স্ত্রী ও স্বামীর প্রতি ব্যবহার করতে পারছে না, কিন্তু আপনি যখন সম্পূর্ণভাবে এই ঈশ্বরকে বিশ্বাস করবেন, ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদ নিয়ে আসবে। সত্য ঈশ্বর জীবন্ত, তার বাক্য অলৌকিক। যে সত্যি আপনি যখন এই ঈশ্বরের কাছে ছুটে আসবেন, ঈশ্বর বাক্যকে বিশ্বাস করবেন, ঈশ্বর আপনার জীবনে অনেক অনেক আশীর্বাদ করবে যা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না। তাই ঈশ্বরকে বিশ্বাস করুন, তাই ঈশ্বরের কাছে আসুন। ঈশ্বর আপনার পরিবারকে সম্পূর্ণ সুন্দর করবে, অলৌকিক পরমেশ্বর আশীর্বাদ করবে। আপনি এই ঈশ্বরের কাছে যখন আসবেন, এই ঈশ্বরকে বাক্য শুনবেন, এই ঈশ্বরের বাক্য গ্রহণ করবেন, আপনি সম্পূর্ণভাবে আশীর্বাদযুক্ত ব্যক্তি হবেন। ঈশ্বর আপনার জীবনে সমস্ত কিছুকে আপনার ইচ্ছাকে পরিপূর্ণ করবে, সমস্ত কিছু শান্তিময় করে তুলবে। এই পরমেশ্বর পিতা স্বয়ং আপনাকে ডাকছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকট আসো, আমি তোমাকে বিশ্রাম দেবো। তো আপনি বিশ্রাম পেতে চান? আপনি কি শান্তি শান্তিতে থাকতে চান? আপনি কি শান্তিতে জীবনযাপন করতে চান? আপনি কি বিশ্বাস আপনি কি আপনি কি বিশ্রাম পেতে চান? আপনি কি নিশ্চিন্ত থাকতে চান? ঈশ্বর আপনার জীবনে নিশ্চয় তো আনবেন। আপনি শান্তিতে জীবনযাপন করবেন, আপনার জীবনে মধুর হয়ে উঠবেন, আপনি সম্পূর্ণভাবে আনন্দ করে উঠবেন। সত্যি ঈশ্বর আপনার জীবনে অলৌকিক কাজ করবে, সম্পূর্ণ আপনি আশীর্বাদযুক্ত হবেন। ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদে ভরিয়ে দেবে। আপনি সম্পূর্ণ আপনি আরোগ্যতা লাভ করবেন আপনার জীবনের সমস্ত সমস্ত দিক থেকে, রোগ থেকে, অর্থ দিক থেকে। হয়তো অর্থেরও আপনার মধ্যে সমস্যা রয়েছে, আপনি অর্থ উপার্জন করতে পারছেন না, কিন্তু ঈশ্বরকে যখন আপনি এই ঈশ্বরের কাছে আসবেন, আপনি প্রার্থনা রাখবেন, ঈশ্বর আপনার জীবনে সমস্ত কিছু আশীর্বাদ ডেলিভারেন্স হবে, আশীর্বাদ আসবে। আপনি তার কাছ থেকে আশীর্বাদ পাবেন, আপনি সমস্ত কিছু পাবেন ঈশ্বরের কাছ থেকে। যে সত্য ঈশ্বর আপনার জীবনে অলৌকিক কাজ করবে যখন আপনি সম্পূর্ণভাবে ঈশ্বরের কাছে বিশ্বাসের সঙ্গে আসবেন আর ঈশ্বরকে গ্রহণ করবেন, আপনি জানবেন আর এই বাক্য শুনবেন, সত্য বাক্য আপনাকে সাপোর্ট করবে। আমি বলছি না, ঈশ্বর বলছে আমি তোমাকে বিশ্রাম দেবো। আপনি আরেকটা চিজ, অর্থাৎ আপনি সমস্ত কিছু থেকে আপনি বিশ্রাম পাবেন, সমস্ত কিছু থেকে। শুধু এই বাক্যকে আপনি বিশ্বাস করুন, ঈশ্বর আপনার জীবনে অবশ্যই কাজ করবে। তো আবার এক জায়গায় দেখি, এই মথি মথিতেই মথি আঠাশ অধ্যায় একদম শেষ পদ কুড়ি পদে লেখা আছে, কি বলছে? আমি তোমাদেরকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করিতে তাহাদেরকে শিক্ষা দাও, আর দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। দেখুন এখানে কি বলছে যীশু, আমি যুগান্ত পর্যন্ত তোমাদের প্রতিদিন তোমাদের সঙ্গে সঙ্গে আছি। সত্যি যদি আপনি ঈশ্বরকে গ্রহণ করেছেন, এই ঈশ্বরের কাছে আপনি এসেছেন, এই ঈশ্বরকে আপনি জেনেছেন, আপনি সত্যি ভাগ্যবান, আপনি সত্যি ভাগ্যবান। কারণ এই যীশু স্বয়ং আপনার সঙ্গে সঙ্গে আছে প্রত্যেকটা দিন, এক এক দিন নয়, এক মাসকার জন্য নয়, ছ মাসকার জন্য নয়, এক বছরকার জন্য নয়, পাঁচ বছরকার জন্য নয়, দশ বছরকার জন্য নয়, কিন্তু এক ঘন্টার জন্য নয়। ঈশ্বর আপনার সঙ্গে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টায়, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আপনার সঙ্গে রয়েছে। তিনি আপনার সঙ্গে আপনার সঙ্গে সমস্ত কিছু যোগাচ্ছেন। আপনি যেটা চান সেটা আপনাকে করবেন তিনি। তাই তিনি বলছে, আমি প্রত্যেকদিন তোমার সঙ্গে সঙ্গে যুগান্ত পর্যন্ত আছি। তো আপনি কি সত্যি চান যে আপনার জীবনে আশীর্বাদ আসুক? সত্যি কি আপনি চান আপনার জীবনে সুখ শান্তি? তো আপনি আসুন এই যিশুর কাছে। যিশু আপনার জীবনে আনন্দ করে তুলবেন, খুশি করে তুলবেন, যা আপনি কল্পনা করতে পারবেন না। তাই ঈশ্বর আপনাকে বলছে, আমি প্রতিদিন যুগান্ত পর্যন্ত তোমার সঙ্গে সঙ্গে আছি। অর্থাৎ এই বিষয়, ওই শিক্ষা দেওয়া বিষয় বলছে, তাদেরকে বলো, শিক্ষা দাও যেন তারা এই সমস্ত কিছু পালন করে। আর আমি তাদের সঙ্গে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সময় ঈশ্বর আপনার সঙ্গে সঙ্গে আছে। আর সেই ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে চায়, আপনাকে সম্পূর্ণভাবে সুস্থতা রাখতে চায়, আরোগ্যতা দিতে চান, সম্পূর্ণভাবে আপনাকে সুন্দর রাখতে চান। তো সত্য, যখন ঈশ্বরের কাছে আপনি সঠিকভাবে আসতে চান এবং সঠিক অনুসারে এই পরমেশ্বরের বাক্যকে আপনি নিয়ে চলেন বা এই ঈশ্বরের কাছে আসেন, তখন ঈশ্বর আপনাকে সমস্ত কিছু, আপনি ঈশ্বরকে সুযোগ করে দেন আপনার জীবনে কার্য করার জন্য। তো এটা দ্বারা আপনি সম্পূর্ণ পাবেন যখন এই ঈশ্বরের কাছে আসবেন, আর ঈশ্বর আপনাকে অবশ্যই কিছু, অবশ্যই আপনি সমস্ত কিছু পাবেন। কারণ এই ঈশ্বর সত্যি দয়ালু, কারণ তিনি অকৃতজ্ঞ ব্যক্তিকে আশীর্বাদ করেন, যারা যার মধ্যে কোনো কৃতজ্ঞতা নেই, যার মধ্যে কোনো ভালোবাসা নেই, যার মধ্যে দয়া নেই, যার মধ্যে মায়া নেই, এই ঈশ্বর তাকেও ভালোবাসে, এই ঈশ্বর তাকেও আশীর্বাদ করে। তো আপনি যখন সম্পূর্ণ বিশ্বাস করবেন, ঈশ্বরও আপনাকে আশীর্বাদ করবে। সত্যি জীবন্ত ঈশ্বর, তার কোনো তুলনা হয় না, তার কোনো মানে কি বলবো আপনাকে, যে সত্যি তার কোনো তুলনা হয় না। সত্যি ঈশ্বর মানে অবাস্তব, যে মানে বলো না যে তোমার কাছে যেটা অসম্ভব সেটা আমার কাছে সম্ভব, আপনার কাছে যেটা অসম্ভব আপনি পারছেন না কোনো কিছু করতে, আপনি কি চাইছেন সেটা হচ্ছে না, কিন্তু এই ঈশ্বরের কাছে সম্ভব। তাই তিনি বলছেন, পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, তোমরা আমার নিকট আসো, আমি তোমাকে বিশ্রাম দেবো। আবার কি বলছে, যুগান্ত পর্যন্ত আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। দেখুন, আপনার আপনার ঘরে চাল নেই, চাল জোগাড় হয়ে যাবে। আপনার ঘরে সবজি নেই, সবজি ব্যবস্থা হয়ে যাবে। আপনার অর্থে টান পড়েছে, শর্ট হয়ে গেছে, সেটা ব্যবস্থা হয়ে যাবে। আপনার ঘরে কাপড় চোপড় নেই, দেখবেন ওটা ঠিক হয়ে যাবে। আপনি আপনার যেগুলো প্রয়োজন আর কি, তো আমার জীবনে তিনটে জিনিস দরকার আছে, এক খাবার, দুই বস্ত্র, তিন থাকা যায়। এবং আরও আপনি যখন স্ট্যান্ডার্ডে বাড়াবেন তখন আরও অনেক কিছু দরকার আছে, কিন্তু বর্তমান তিনটে জিনিস। কিন্তু এই তিনটে জিনিস আপনি যখন ঈশ্বরের কাছে আসবেন, আপনার কখনো আপনার অভাব হবে না, আপনার কখনো অভাব হবে না। ঈশ্বরের কাছে এলে আপনি কখনোই দুঃখিত হবে না, আপনি কখনোই আপনি ক্ষুধার্ত হবে না। ঈশ্বরের কাছে এলে আপনি কখনোই ক্ষুধার্ত হবে না, দুঃখিত হবে না, বরং ঈশ্বর আপনার জীবনে আশীর্বাদে ভরিয়ে দেবে। আপনি সম্পূর্ণভাবে বাঁচার একটা রাস্তা পাবেন। ঈশ্বর আপনাদেরকে অনেক অনেক আশীর্বাদ করে এই বাক্যের দ্বারা প্রত্যেকজনকে ঈশ্বর অনেক আশীর্বাদ করে ব্লেসিং করুক যিশুর নামে, আমেন।